সারা দেশে বিক্ষোভের ডাক, আসবে অবরোধ, ঢাবিতে তাণ্ডব, ছাত্রলীগের কোটা বিরোধীর ওপর হামলা, আহত চারশো, ঢাকা মেডিকেলেও আক্রমণ। ছাত্রলীগ কিভাবে আক্রমণ করেছে দেখেন, যে আপনার নৃশংস হামলা যেটা বলা হয়, এইভাবে হামলা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফ রহমান হলের রাস্তায় কোটা বিরোধী শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের ক্যাম্পাস ছাড়া করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাণ্ডব চালিয়েছে ছাত্রলীগ। গতকাল দুপুরের পর থেকে শুরু হয় শুরু হওয়া হামলা ও পরে দুপক্ষের সংঘর্ষ থেমে থেমে রাত পর্যন্ত চলে। দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নিয়ন্ত্রণ নেয় সরকারি ছাত্র সরকারি ছাত্র সংগঠন। হামলায় আহত হয়ে কোটা বিরোধী আন্দোলনকারীদের অত্যন্ত অন্তত চারশো জন হাসপাতালে চিকিৎসা নিয়েছে। আবাসিক হল ও ক্যাম্পাসের বিভিন্ন স্থানে বহিরাগতদের নিয়ে ছাত্রলীগের একের পর এক হাম হামলায় আহতরা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে গিয়েও নিস্তার পাননি। ছাত্রলীগের কর্মীরা আন্দোলনকারীদের বিকেল থেকে ঘিরে রেখে আতঙ্ক সৃষ্টি করে রাতে রড, কোটাল, ওড়াল নিয়ে হাসপাতালে ঢুকে তাদের উপর হামলা চালায়। এতে ঢাকা মেডিকেল কলেজ এলাকাও উত্তপ্ত হয়ে ওঠে। এর আগে বিজয় একাত্তর হলের সামনে থেকে হামলার সূত্রপাত হলেও সংঘর্ষ ছড়িয়ে পড়ে নীলক্ষেত মোড় থেকে টিএসসি পর্যন্ত। কয়েকটি হল অবরুদ্ধ হয় হয়ে পড়েছেন সাধারণ শিক্ষার্থীরা। রাতে বিশ্ববিদ্যালয় এলাকায় আন্দোলনকারীদের হঠাৎ হটাতে অভিযান শুরু করে আর্মড পুলিশ ব্যাটালিয়ন সদস্যরা। এর মধ্যে গতকাল দুপুরে একই দাবিতে রাজধানীর রামপুরা কুড়িল সড়ক অবরোধ করেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এইদিকে ছাত্রলীগ হামলায় চার শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে বলে দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম।
প্রত্যক্ষদর্শীরা জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্যের প্রতিবাদে গতকাল দুপুর বারোটার দিকে ঢাবির রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ শুরু করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতা কর্মীরা। সমাবেশ চলাকালীন বেলা দুইটার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিব হল ও বিজয় একাত্তর হল সাধারণ শিক্ষার্থীদের ছাত্রলীগের মারধর ও আটক রাখার সংবাদ আসে। এমন খবর এমন খবরে আন্দোলনরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েক শত শিক্ষার্থী সহপাঠীদের উদ্ধার করতে প্রথমেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর হল হলে যায়। সেখানে নির্ভয়ে শিক্ষার্থীদের বের হওয়ার জন্য আহ্বান জানানো হয়। এমন সময় কিছু শিক্ষার্থী হল থেকে বের হয়ে আসেন। পরে বঙ্গবন্ধু হল থেকে বের হয়ে আন্দোলনকারী বিজয় একাত্তর হলের গেট দিয়ে ঢুকলে অপর থেকে অপর অপর থেকে ইট পাটকেল মারতে থাকেন ছাত্রলীগ নেতাকর্মীরা। এতে আন্দোলনরত কয়েকজন আহত হন। হামলার খবর পেয়ে সাধারণ শিক্ষার্থীদের উদ্ধার করতে রাজুর ভাস্কর্যের সামনে সমাবেশ থেকে হাজার হাজার কোটাবিরোধী আন্দোলনকারী ঘটনাস্থলে আসেন। শুরু হয় দফায় দফায় সংঘর্ষ। এক পর্যায়ে লেগুনা ও মোটরসাইকেলে করে লাঠি রড হাতে বিপুল পরিমাণ বহিরাগত এসে ছাত্রলীগের সাথে মিলিত হয়ে কয়েক কয়েক দিক থেকে আন্দোলনকারী শিক্ষার্থীদের ধাওয়া দেয়। এতে ছত্রভঙ্গ হয়ে যান আন্দোলনকারীরা। আহত হন অনেক নারী শিক্ষার্থী সহ দেশে দেড় শতাধিক শিক্ষার্থী। সারা দেশে বিক্ষোভ ডাক, আসবে অবরোধ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে আজ মঙ্গলবার বিক্ষোভ ছিল ও সমাবেশ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আজ মঙ্গলবার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বেলা তিনটা থেকে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালনের কথা জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। গতকাল সাড়ে নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। এই সময় আরও বলা হয়, দাবি মানা না হলে আজকে বিক্ষোভ সমাবেশ দেশ থেকে দেশব্যাপী অবরোধ কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন তিনি।
বহিরাগত নিয়ে ছাত্রলীগের মহড়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মোকাবেলায় বিপুল পরিমাণ বহিরাগতদের নিয়ে ঢাবিতে মহড়া দিয়েছে ছাত্রলীগ। গতকাল দুপুরে কোটাবিরোধী শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের সময় এসব বহিরাগতদের আনা হয় বলে অভিযোগ করেছেন হামলায় আহত শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থী ও আন্দোলন ছাত্রলীগের সংঘর্ষের সময় জসীমউদ্দীন হলের মাঠে দেখা যায় মৌমিতা পরিবহনের তিনটি বাস, ইতিহাস পরিবহন ও ঠিকানা পরিবহন দুটো করে চারটি বাস রাখা আছে। বাসের সামনে দাঁড়িয়ে থাকা দুই যাত্রীর সাথে কথা বলে জানা যায়, সাভার সাভার থানা ছাত্রলীগ এই সাতটি বাস নিয়ে এসেছে। এছাড়া আরিফ নামে আরেকটি বাসযাত্রী বাসযাত্রীর সাথে কথা বলে জানা যায়, এসব বাসে আসা যাত্রী বেশিরভাগ স্কুল কলেজ শিক্ষার্থী ও সাভারে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শ্রমিক। এছাড়া সংঘর্ষের শেষ পর্যায়ে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ও ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগ সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পি নেতৃত্বাধীন দুটি মিছিলেও লাঠি রড হাতে বিপুল সংখ্যক বহিরাগতদের উপস্থিতি দেখা যায়। তিনি নারী শিক্ষার্থীদের হাতে হাত ভাঙার অভিযোগ। কোটা বিরোধী শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের সাথে সংঘর্ষ চলাকালীন শহীদুল্লাহ হল ছাত্রলীগ সভাপতি জাহিদুল ইসলাম জাহিদের বিরুদ্ধে তিনজন সাধারণ নারী শিক্ষার্থীর শ্লীলতাহীনতার শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। এই সময় এক নারী শিক্ষার্থী প্রতিবাদ করলে ও নারী শিক্ষার্থীর হাতে হাত ভেঙে দেওয়া বলে দেয় বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী। ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নেয় নিরাপত্তাহীনতার নাম প্রকাশ অনিচ্ছুক ভুক্তভোগী নারী শিক্ষার্থী বলেন, আমার তিন বান্ধবী কোনো প্রকার আন্দোলন জড়িত ছিল না। আমরা দাঁড়িয়ে কথা বলছিলাম। এ সময় ভাইয়াটা এসে আমার বান্ধবীকে বাজেভাবে টাচ করে ও গালাগাল করে। আমি ভাইয়াটাকে ভালোভাবে বলছি, আপনি যেটা করছেন সেটা ঠিক না। ভাইয়াটা গালি দিয়ে আমার হাতে আঘাত করেন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ হাসপাতালে চিকিৎসা নেওয়া মহসিন হলের আবাসিক ছাত্র শাকিল আহমেদ জানান, শহীদুল্লাহ হল ছাত্রলীগ সাধারণ সম্পাদক ছাত্রলীগ সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ লোহার পাইপ দিয়ে অনেক শিক্ষার্থীকে মারধর করেছেন। রাতে ঢামেক হামলা। বিকেল থেকে বেশ কয়েকবার চেষ্টা চালানোর পর রাত সাড়ে সাতটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ঢুকে চিকিৎসারত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতা কর্মীর ওপর হামলা চালিয়ে চালিয়ে চালিয়েছে ছাত্রলীগ। কেন্দ্রীয় ও ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের নেতা কর্মীরা হেলমেট পরে লাঠিসোঁটা নিয়ে ঢামে প্রবেশ করে। এ সময় রড ও চাইনিজ কুড়াল নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা কোটা সংস্কার আন্দোলন আহত কয়েকজন শিক্ষার্থীর ওপর আবারও হামলা চালায়। এছাড়া ঢাবি ঢাবি ঢামেকে ছাড়িয়ে থাকা দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সেও ভাঙচুর করে তারা। পরবর্তী উপস্থিত উপস্থিত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের জরুরি বিভাগ ঢুকতে বাধা দেয়। এ সময় তারা বেশ কয়েকজন সাংবাদিকদের উপর চড়াও হয়। শাহবাগ থানার ওসি অপারেশন আরশাদ হোসেন গণমাধ্যমকে বলেন, অতর্কিত হামলা ঘটনা শুনে আমরা তাৎক্ষণিক এখানে উপস্থিত হয়েছি। আমাদের উপস্থিতির আগে হামলাকারীরা ঢামেকে ত্যাগ করেছে। হল প্রভোস্টদের নিয়ে বৈঠকে ভিসি ঢাবি প্রতিনিধি জানান, কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলায় উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। এই পরিস্থিতির করণীয় ঠিক করতে বৈঠক করেন বিশ্ববিদ্যালয়ের সব হলের প্রশাসনিক প্রধানরা। বৈঠক শেষে সাংবাদিকদের ঢাবি ভিসি অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল বৈঠকের সিদ্ধান্ত সম্পর্কে জানান। তিনি জানান, শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য আমাদের হলের প্রাধ্যক্ষরা রাতভর হলে অবস্থান করবেন। মিটিংয়ে আমাদের আরও কিছু বিষয় নিয়ে সিদ্ধান্ত হয়েছে, সেগুলো সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এর আগে গতকাল কোটা আন্দোলনকারীদের একাংশ হলপাড়ার দিকে মিছিল গেলে বিজয় একাত্তর হলের ওপর ইট ইট পাটকেল ছুড়তে শুরু করে ছাত্রলীগ নেতাকর্মীরা। পরে কোটাবিরোধী কোটাবিরোধীর সাথে পাল্টাপাল্টি সংঘর্ষ হয়। ছাত্রলীগের হামলার মুখে সাধারণ শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। পরবর্তী ঢাকা মেডিকেল বুয়েট ক্যাম্পাসের দিকে অবস্থান নেয় তারা। হামলায় বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছে। আহত সাংবাদিকদের মধ্যে ডেইলি স্টার সাংবাদিক প্রবীর দাস ও প্রথম আলোর ফটো সাংবাদিক গুরুতর আহত।